রচনা আমাদের দেশ। ভূমিকা। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। এদেশের বনে আছে নানা রকম ফুল ও ফলের সমারোহ, মাঠে মাঠে ফসলের খেলা, আরও আছে নদী ভরা মাছ। আকাশে ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ায় পাখ পাখালির অপরূপ দৃশ্য। সব কিছু নিয়ে যেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। অবস্থান ও আয়তন। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। বাংলাদেশের দক্ষিণে সুবিশাল জলরাশি সমৃদ্ধ বঙ্গোপসাগর। আমাদের দেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক থেকে বিশ্বে এর স্থান অষ্টম। প্রকৃতি। এ দেশ ছয় ঋতুর দেশ। ঋতু বৈচিত্র্যে দেশ অপরূপ। এদেশে বিভিন্ন ঋতু আপন বৈশিষ্ট্য নিয়ে পালাক্রমে আসে। গ্রীষ্মের খরতাপ দিয়ে ঋতু বৈচিত্র্যের আগমন এবং বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত প্রত্যেকেই একে একে আমাদের মনকে ছুঁয়ে যায় আপন আপন রূপ মাধুর্য নিয়ে। কবির ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। পেশা। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ লোক কৃষক। এছাড়াও রয়েছে ডাক্তার, উকিল, জেলে, কামার, কুমার ও অন্যান্য শ্রমিক। অর্থনৈতিক অবস্থা। বাংলাদেশের বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এর অর্থনৈতিক কৃষি কৃষি নির্ভর কিছু শিল্প কারখানা ও বিভিন্ন দ্রব্য রপ্তানির মাধ্যমে আমরা বিদেশি মুদ্রা আয় করি, যেমন পাট ও চা। তৈরি পোশাক শিল্পের মাধ্যমে আমরা অনেক বৈদেশিক মুদ্রা আয় করে থাকি। সৌন্দর্য। সৌন্দর্য। এদেশের আকাশ নীল। আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ। রাতে চাঁদ ওঠে। এদেশের পাহাড় সবুজ, তেমনই সবুজ ফসলের মাঠ। মাঠে মাঠে ধান হয়। খালের জলে ভেসে বেড়ায় মাছ। ভোরবেলায় দোয়েল ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের এই দেশ। উপসংহার। পরিশেষে বলা যায়, লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে আমরা এ দেশটি পেয়েছি, যার নাম বাংলাদেশ। এদেশের ধূলিকণা আমাদের প্রাণের চেয়েও প্রিয়। তাই আমাদের দায়িত্ব ও কর্তব্য বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। রচনাটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।